এই পুচকি, কি করছিস?
এই তো মা, আমি গাছে জল দিচ্ছি।
এই গাছে জল পরে দিবি, এদিকে দেখ কে এসেছে।
কে এসেছে? কে এসেছে? আমার দিদা এসেছে? কই কই কই?
আরে দিদা কেন আসবে, তোর সামনে দেখ কচ্ছপটা আজকে আবার এসছে।
তাহলে কে এসেছে? বাবা, কচ্ছপটা তো আবার এসেছে। আবার মেঝেটা ঠান্ডা বলে ছাদটা জল পড়ে আছে বলে ড্রামের ওপর উঠে গেছে।
হ্যাঁ, ও শীত করছে বলে ড্রামের ওপরে উঠে বসে আছে।
মামা দেখি আজকে আমাদের জন্য কি আনলো।
দেখ দেখ কি এনেছে আজকে আবার।
মা, মা আজকে আমার বোনা তোমার জন্য এনেছে।
কি এনেছে রে?
এই দেখো আপেল।
আপেল,
আরো একটা আপেল,
আরো একটা। কচ্ছপটা জানে তোর ছোট বোন আছে।
লেবু। আমি তো লেবু খেতে খুব ভালোবাসি।
লেবু এনেছে,
আর তোমার পছন্দের বেদানা।
বেদানাও এনেছে।
হ্যাঁ এই দেখো।
বাবা দেখ কচ্ছপটা কত ফল এনেছে তোকে আর বোনকে। কি ভালো কচ্ছপ। ছেড়ে দে পুচকিও চলে যাক।
Thank you কচ্ছপ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে পুচকি, টাটা। আবার তোমার জন্য পরে কিছু খাবার আনবো।
যাও, ঠিক আছে। মামা আপেল আর গুলো কেটে দাও, আমি খাবো।
চল কেটে দি।
ওরে বাবা, মায়ের হাতে এগুলো তো মনে হচ্ছে নেল পলিশ। গিয়ে দেখি একটা মা আমাকে দেয় নাকি। ও মামা, তোমার হাতে এগুলো কি?
এই পুচকি, এগুলি নেল পলিশ।
নেল পলিশ নাকি?
হ্যাঁ,
মা মা আমার না এই পিঙ্ক কালারটা খুব ভালো লাগছে, একটু দেবে?
তুই পরবি?
হ্যাঁ আমি পরবো।
ঠিক আছে, নিয়ে নে একটা।
বাহ, কত সুন্দর বো লাগানো। ও মা, ও মা, একটা দিয়ে পরলে কি আর ভালো লাগে?
কি হলো,
মা আমি ব্ল্যাকটা নেবো।
ব্ল্যাকটা নিবি?
হ্যাঁ ঠিক আছে।
নিয়ে নে। ঠিক আছে, এবার আমি একটার মধ্যে কালার পরি।
ও মা, ও মা, তোমার কাছে তো অনেকগুলো আছে, আমাকে আরো একটা দাও না।
এ আবার কি হলো?
এই ইয়েলো কালারটা খুব সুন্দর লাগছে, নেবো?
ঠিক আছে, নিয়ে নে।
মামা তোমার কাছে তো গ্রিন কালারের অনেকগুলো আছে, আমি দুটো নেবো?
দুটো নিবি? না না, একটা নে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটা নিচ্ছি, তাহলে এইটাই দাও। ও এই গ্রিন কালারটা না খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগবে বললে।
নিয়ে নে।
মামা এই ব্রাউন কালারটা তো খুব সুন্দর লাগছে, আমি দেখতেই পাচ্ছিলাম না, আমি এটা নিচ্ছি।
ঠিক আছে, নিয়ে নে।
পিঙ্ক কালারও তো দুটো আছে, আর এই পিঙ্ক কালারটা আমার খুব ভালো লাগছে, নেবো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নে।
মা মা তোমার কাছে তো দুখানাই আছে, এক কাজ করো, তোমাকে আর নেল পালিশ পরতে হবে না, দাও আমি পরে।
কি হয়েছে বল? হ্যাঁ হ্যাঁ, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, সব নিয়ে নে, সব নিয়ে নে। এমন করছিস যেন তোর বাবা দোকান খুলে রেখে গেছে নেল পালিশের। একটা একটা করে সব নিয়ে নিল। দুষ্টু কোথাকারের।
এই পুচকি পুচকি, এই এদিকে আয় তাড়াতাড়ি, নাচবি পরে।
বলো।
এই দেখ দুটো লিপস্টিক এনেছি, তোর একটা আমার একটা।
তাই নাকি?
হ্যাঁ, তুই কোন কালারটা নিবি নিয়ে নে।
ঠিক আছে, দেখি কোনটা ভালো আগে সেটা দেখি।
আরে দুটোই তো এক, একটা দিয়ে দে আমাকে।
না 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 না, দাঁড়া, আমাকে একটু দেখে নিতে দাও। এটা এই রঙের, আর একটা দেখি কি, এটা দেখে তো ভালোই মনে হচ্ছে।
এইটা পিঙ্ক কালার, ওটা রেড কালার।
মামি এটা অরেঞ্জ কালার, এটা রেড কালার।
তুই যেটা নিবি নে, আমাকে একটা দে।
এই অরেঞ্জটা ভাল লাগবে না, রেডটাই নিচ্ছি।
ঠিক আছে, তাহলে এইটা আমি নিয়ে নিই।
না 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 মা, মামা অরেঞ্জটা ভাল লাগবে না তোমাকে পরলে, তুমি রেডটাই নাও।
তাহলে রেডটা দে আমাকে। হ্যাঁ, এটাও খুব সুন্দর কালার। তুই ওইটা পরিস, আমি এটা পরবো।
না মা, না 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 দাঁড়াও,
আমি যাই। এই কি হলো, একটা লিপস্টিক নিবি তাতে আবার এটা কি ওটা কি, তোর একটা আমার একটা দে তাড়াতাড়ি।
এই অরেঞ্জটা কিরকম একটা লাগছে, তুমি আমাকে রেডটাই দাও, আমাকে রেডটা পরলেই ভালো লাগে।
ঠিক আছে, এটা তাহলে আমি পরবো।
মামা দাঁড়াও,
আরে দুটোই এক, দে তো, ওইটা নে নাহলে এটা নে, একটা দে।
মামা দেখো না রেড কালারটা কয়টুকুনি, একদম একটুকুনি আছে, এটার মধ্যে বেশি আছে, দাও এটা দাও। না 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 এটা নেবো, না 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 এটা নেবো, না না এটা নেবো, না না এটা নেবো।
ঠিক আছে, তাহলে এটা পরে। ধর ছাতা, তোকে দিতে হবে না আমাকে একটাও, তুই দুটোই পর যা। সেই থেকে এইটা নেবো না ওইটা নেবো না, নে গিয়ে তুই দুটোই যা, নে গিয়ে।
ঠিক আছে, আমি দুটোই নেবো, আমি তো এইটাই চাইছিলাম, আমি দুটোই পরবো।